পঞ্চাশ টাকা একজন তো
দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক, সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। দর্শক, কচুয়া
আগে নোটগুলো গুনে নোটগুলো গুনে
মানব কল্যাণ
মানব কল্যাণ সংস্থা এই তথ্য দিয়ে তারা যাবে আগামী শুক্রবারে।
এর তথ্য দিয়ে
পঞ্চাশ টাকা
যত তারা আজ দুই তিন দিন ধরে তারা এবার কালেকশন করছে যে বন্যা প্লাবিতদের সাহায্য করার জন্য। এরা হয়তো এরা যাবে পাইকগাছা অথবা কয়রা।
এখন দুশো টাকা নোট আছে বলো দেখিও পাইসাও।
এখন টাকা গুনছে, দেখি কত আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিব।
আমরা পাইনি আমি।
এতে খেয়াল কর, তোমাদের কদিনই বাজেট হয়েছে এই এই যে তোমরা যে কাজ সংস্থা কাজ বাজ করছো কদিন ধরে করছো?
আমরা তিন দিনে নয় হাজার টাকা তুলছি, আর আজকে এটা বাকি আছে, এর হিসাব করা চলছে, ও দেখা যাক কত টাকা ওঠে।
আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে যারা সংগঠনের মধ্যে আছে তাদের সাথে কথা বলছিলাম, তারা কতগুলো টাকা উঠছে বা উঠবে এরা অলরেডি
এই সবাই একশো টাকা নিস না, একশো টাকা নিস, তোর মতন তুই
পাঁচ টাকা একজন করে, নতুন একজন করে।
গুনছে আর কি। আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিব আর কি।
ছয় সাত আট। এই যে একখান দিন আমাকে
কুড়ি টাকা করে পঞ্চাশ তুই পাঁচ ছশো টাকায় একটা মিলিয়ে
ছশো নেই ভাই বাবু, একটু বিশ টাকা আমাকে দাও দিন, বিশ টাকা দাও। হ্যাঁ
এতে সব মিলিয়ে তিরিশ টাকা।
হ্যাঁ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বন্যা কবলিত এলাকার জন্য যে ত্রাণ সামগ্রী সংগ্রহ করছিলাম, আজকে আমাদের তৃতীয় দিনে আমরা ওষুধ সামগ্রী সংগ্রহ করছি বেহুলা কমিউনিটি ক্লিনিক থেকে। আমরা আমাদের কচুয়া মানব কল্যাণ সংস্থা থেকে আমরা লিখিতভাবে বা লিখিতভাবে আমরা দিয়ে সই স্বাক্ষর দিয়ে আমরা ওষুধ নিয়ে নিয়ে এসেছি। আমরা কুল্লা কমিউনিটি ক্লিনিক থেকে একইভাবে নিয়ে এসেছি, আমরা আগরের কমিউনিটি ক্লিনিক থেকেও একইভাবে নিয়ে এসেছি। আমরা এই ওষুধগুলো সবই আমাদের বন্যা কবলিত অঞ্চলের জন্য আমরা পাঠাবো। তাই আমরা আশাশুনি ডাক্তারদের প্রধান যিনি ফারজানা ইয়াসমিন ম্যাডামের কাছ থেকে আমরা ফোন দিয়ে সংগ্রহ করছি।
দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাইছিলেন যে যে এদের যে বর্তমান যে লিডার লিডার সমাজসেবক যা আর কি, তিনি কথা বলছিলেন, আপনারা শুনছিলেন আর কি। আর যাবতীয় ওষুধপত্র আপনারা দেখতে পাচ্ছেন, স্যালাইন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের তারা সমুদ্র শিবির তারা নিয়ে যাবে বন্যা প্লাবিতের জন্য।
ক্যালসিয়াম
তারা খুব দুই থেকে চার দিন খুব প্রচুর পরিশ্রম করেছে আর কি।
আর ওষুধ কি করবো?
তারা তাদের সহযোগিতায় তারা যথেষ্ট মানে চেষ্টা করছে আর কি।
ওই বের কর, সব বের কর, সব স্যালাইন।
আমার কাছে শেষ আপডেট।
কালকে এর কাছে ছাড়াই
মোট কত টাকা হয়েছে আজকে দিয়ে? আজকে তোমার যে তহবিল থেকে ইয়ে করেছে মোট কত টাকা হয়েছে কত?
আমাদের এভারেজ মিলে মানে একজন, আমাদের নাম বলবো না, একজন আমাদের মুড়িগুলো দিচ্ছে, আমাদের এভারেজ মিলে পনেরো ষোলো হাজার টাকা উঠছে সব মিলে আজ তিন দিন কর্মসূচিতে।
বারো হাজার বারো।
তিন থেকে চার দিন যে ওরা যে কথা বললো যে পনেরো থেকে সতেরো হাজার টাকা মোট টোটাল হয়েছে আপডেট এদের। আহ, এরা আমি এদের সাথে কথা বলছিলাম যে শনিবারে বা শুক্রবারে এরা চলে যাবে বন্যা প্লাবিত।
ওরাও এক কেজি মুড়ি একজন নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমি জানি না।